আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মুবিনা মিম। চলচ্চিত্র শিল্পী সমিতি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে ডিপজলকে বিজয়ী ঘোষণার ফলাফল স্থগিত করেছে হাইকোর্ট। সেই সঙ্গে অনিয়মের ঘটনায় তদন্তের পাশাপাশি রুল জারি করেছেন আদালত। রিটের শুনানি শেষে আজ সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দেন। আদালতে নিপুণের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী শাহ মঞ্জুরুল হক। গত উনিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে নিপুণ ও মাহমুদ কলি প্যানেলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে মিশা ডিপজল প্যানেল। ভোট গ্রহণ শেষে বিশ এপ্রিল সকালে ফলাফল ঘোষণা করা হয়। ঘোষিত ফলাফলে সভাপতি পদে মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত হন, আর একশো সত্তর ভোট পান তার প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী মাহমুদ কলি। অন্যদিকে ষোলো ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজলের কাছে পরাজিত হয়েছিলেন নিপুণ আক্তার, যেখানে ডিপজল পান দুশো পঁচিশ ভোট আর নিপুণ আক্তার পান দুইশো নয় ভোটের ফলাফল ঘোষণার পর নিপুণ ডিপজল ও মিশাকে ফুলের মালা পরিয়ে দেন। এছাড়াও সহসভাপতি পদে জয়ী হন মাসুম পারভেজ রুবেল এবং ডিএ তায়েব। এছাড়াও সহসাধারণ সম্পাদক আরমান, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামুন হাসান ইমন এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল নির্বাচিত হন। কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হন সুচরিতা, রোজিনা, আলিরাজ, সুব্রত, দিলারা ইয়াসমিন শাহনূর, নানা শাহ, রত্না কবির ও চুন্নু, রিয়ানা পারভিন পলি ও সনি রহমান। উৎসবমুখর পরিবেশে চারশো পঁচাত্তর জন শিল্পী ভোট দেন। এবারের নির্বাচনে ভোটার ছিলেন পাঁচশো সত্তর জন। গত পনেরো মে নিপুণের পক্ষে একটি রিট আবেদন করেন আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায়। রিটের নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ আনা হয়। পাশাপাশি ঘটনা তদন্তে কমিটি গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব প্যানেলেও নিষেধাজ্ঞা চাওয়া হয়। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.